রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের গড়ে বিজেপির গোষ্ঠী কোন্দল চরমে, প্রকাশ্যে ক্ষোভ বিধায়কের। রবিবার গঙ্গারামপুর বিধানসভার চারটি মণ্ডল সভাপতির নাম ঘোষণা করা হয়, কিন্তু এই ঘোষণা হতেই দলের অন্দরে অসন্তোষ প্রকাশ পায়, যার কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। নিজের অসন্তোষ প্রকাশ করতে গিয়ে বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় ফেসবুকে একটি পোস্ট করেন। বিশেষত করদহ ভিকাহারের মণ্ডল সভাপতি নিয়োগ নিয়ে তিনি দলেরই শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে তোপ দাগেন। এই ঘটনায় জেলা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ফেসবুক পোস্ট ঘিরে শুধু বিজেপির অন্দরে নয়, প্রতিপক্ষ তৃণমূলের অন্দরেও জোর চর্চা সৃষ্টি হয়। একাধিক তৃণমূল নেতা বিধায়কের পোস্ট শেয়ার করে কটাক্ষ করতে শুরু করেন। যদিও পরে কলকাতা থেকে এক ভিডিও বার্তায় বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় জানান,
আমি এই মুহূর্তে কলকাতায় আছি এবং কালকে একটা আমার ফেসবুকে আমি একটা প্রতিবাদ করেছিলাম, যেটা ফেসবুকে করা উচিত হয়নি, কিন্তু কালকে আমার মানসিক অবস্থা ভালো ছিল না। আমি বারবার করে বলেছিলাম দলের জেলা নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বকে যে আপনারা অন্তত একটা আলোচনার টেবিলে বসে সহমতের ভিত্তিতে এমএলএদের সঙ্গে কথা বলে এবং অন্যান্যরা যারা আছেন তাদের সঙ্গে কথা বলে আপনারা কমিটি গঠন করুন, মণ্ডল কমিটি। কিন্তু আমি লক্ষ্য করে দেখলাম আমার গঙ্গারামপুর বিধানসভায় আমি যেভাবে অনুরোধ করেছিলাম, মানে যারা আমার গত 21 সালের বিধানসভায় ভোট কম দিয়েছে, যারা পঞ্চায়েত নির্বাচনে ভোট কম পেয়েছে, যারা লোকসভা নির্বাচনে সুকান্ত মজুমদারকে ভোট কম দিয়েছে, ঠিক তাদেরকেই আবার একটা কোনো চক্র দায়িত্ব দেওয়ার চেষ্টা করলো এবং তাদেরকে দায়িত্ব দিল। আমি এই জায়গাটা বলছি যে অন্যজন কেউ যারা ভালো ইলেকশনটা করুক, কারণ তিনটা ইলেকশন ওরা ব্যর্থ, 21 সাল, তারপরে পঞ্চায়েত এবং তারপরে সুকান্ত মজুমদার ইলেকশন লোকসভা, তিনটা নির্বাচনে ওরা ঠিকমতো কাজ করতে পারে। আর আমরা কেন সহমতের ভিত্তিতে একটা টেবিলে বসে আমরা কেন আমাদের মণ্ডল কমিটিগুলো করতে পারছি না? অসুবিধা কোথায়? যদি এমএলএদের সঙ্গে বসে পাশে বসে যদি আমরা সবাই মিলে জেলা কমিটির অন্যান্য ডিআরও যারা আছেন যদি বসে একসঙ্গে আমরা করি, অসুবিধা কোথায়? কী কারণে অসুবিধা হচ্ছে? আমি এই প্রশ্নটা তুলছিলাম, যার ফলে দলের ক্ষতি হচ্ছে। এবং এটা আমি আবেদন করছি, অনুরোধ করছি দলের নেতৃত্বকে, একটা টেবিলে আমরা বসি, যেটা একসঙ্গে বসি সহমতের ভিত্তিতে একসঙ্গে আলোচনা করে আমরা কারো নাম সিদ্ধান্ত নিই এবং আমরা মরবো বাঁচবো সিদ্ধান্ত নেবো সবাই মিলে। কেউ একজনের বিপক্ষ করছে এবং দুর্ভাগ্যের বিষয়, যারা আমার বিধানসভা নির্বাচনের বিরোধিতা করছিল প্রায় অনেকেই, যারা পঞ্চায়েতে ভালো রেজাল্ট করেনি, যারা লোকসভায় ভালো রেজাল্ট করেনি সুকান্ত মজুমদারের, আবার তাদেরকে উল্টে পেটে যাকে আমি চিনি না, যাকে আমি কোনোদিন দেখিনি, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে।
এই বিষয়ে বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরীর সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে তিনি জানান,
এটা এখন আমাদের যে বিষয় চলছে, এটা হচ্ছে পার্টির একটা সিলেকশন পর্ব চলছে।
হুম।
এটা বুথ থেকে মন্ডল থেকে জেলা অবধি, রাজ্য অবধি চলবে। এটার জন্য একটা কমিটি আছে, রাজ্য থেকে ডিআরও, এডিআরও তারা নিযুক্ত হয়েছে।
হুম।
তো তারা এই বিষয়গুলো পুরো পর্যবেক্ষণ করছে।
হুম।
এই বিষয়ে আমার কোনো বক্তব্য এখানে নেই, এটা ওনারাই বলতে পারবেন যে এই বিষয়ে যদি কিছু বলার থাকে, ঠিক আছে?
হুম।
যেহেতু এটা সিলেকশন পর্ব চলছে, এখানে আমাদের কোনো বিষয় বলার নেই। এটা এই বিষয়গুলো সাধারণত পার্টি অবজারভেশন করছে, এটা ঊর্ধ্বতন যারা আছেন তারা বিষয়ের ওপর নজরদারি রাখছেন।
হুম।
আর আমাদের বললাম যে এখানে এখন পার্টির একটা সিলেকশন পর্ব চলছে, ওরা এই বিষয়টাকে তদারকি করছে।
হুম।
ওনারা এই বিষয়গুলোর ওপর পুরো নজরদারি চালাচ্ছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.